গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানব রাজ যক্ষা কি। সাধারণত অতিরিক্ত বীর্য ক্ষয় এবং অনেক দিন ধরে ফুসফুসে কফ জমে থাকা ও যত যুক্ত খাদ্য খাওয়ার অভাবে হেতু এবং অত্যাধিক ধূমপানের কারণে যক্ষ্মার উৎপত্তি হয়ে থাকে। কখনো কখনো গলার ভেতরে রগ ছিঁড়ে ধুম ও বালি আটকে রক্ত বমন হতে থাকে। রক্ত বমন হলেই তাকে যক্ষ্মা বলা যাবে না। কখনো কখনো রক্তপিত্তের কারণে রক্ত বমন হয়ে থাকে। বাতের আধিক্য থাকলে স্বরভঙ্গ, পার্শ্ব ও স্কন্ধদেশের সংকোচন এবং ব্যথা, পিত্তাধিক্যজনিত প্রবল জ্বর, দাহ, অতিসার ও রক্ত নির্গম, কফের প্রকোপ, মাথাভার, অরুচি, কাশি, গলা সুরসুর করা ইত্যাদি লক্ষণসমূহ প্রকাশ পেলে রোগীর জীবনে আশা করা যায় না। এছাড়া মেরুদণ্ডের হাড়টি উঁচু হয়ে যায়, রোগী দিন দিন ক্ষীণ হতে থাকে। এটা একটি বড় প্রাণ প্রাণঘাতক ব্যাধি। বর্তমানে যক্ষা রোগ আর ঘাতক ব্যাধি নয়, যথাযুক্ত চিকিৎসা করলে যক্ষা রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। সম্মানিত গাইস, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানব রাজ যক্ষা কি। সাধারণত অতিরিক্ত বীর্য ক্ষয় এবং অনেক দিন ধরে ফুসফুসে কফ জমে থাকা ও যত যুক্ত খাদ্য খাওয়ার অভাবে হেতু এবং অত্যাধিক ধূমপানের কারণে যক্ষ্মার উৎপত্তি হয়ে থাকে। কখনো কখনো গলার ভেতরে রগ ছিঁড়ে ধুম ও বালি আটকে রক্ত বমন হতে থাকে। রক্ত বমন হলেই তাকে যক্ষ্মা বলা যাবে না। কখনো কখনো রক্তপিত্তের কারণে রক্ত বমন হয়ে থাকে। বাতের আধিক্য থাকলে স্বরভঙ্গ, পার্শ্ব ও স্কন্ধদেশের সংকোচন এবং ব্যথা, পিত্তাধিক্যজনিত প্রবল জ্বর, দাহ, অতিসার ও রক্ত নির্গম, কফের প্রকোপ, মাথাভার, অরুচি, কাশি, গলা সুরসুর করা ইত্যাদি লক্ষণসমূহ প্রকাশ পেলে রোগীর জীবনে আশা করা যায় না। এছাড়া মেরুদণ্ডের হাড়টি উঁচু হয়ে যায়, রোগী দিন দিন ক্ষীণ হতে থাকে। এটা একটি বড় প্রাণ প্রাণঘাতক ব্যাধি। বর্তমানে যক্ষা রোগ আর ঘাতক ব্যাধি নয়, যথাযুক্ত চিকিৎসা করলে যক্ষা রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। সম্মানিত গাইস, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।